একটা প্রতারক চক্র এরকম করতেছে। আপনাকে এই যে চা খাচ্ছে, ওনার ব্যাগে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস ছিল, টাকা ছিল, এই টাকা গুরুত্বপূর্ণ কাগজপত্র পুরাটাই তারা নিয়ে গেছে।
এই মিয়া ফালতু লোক, এমনি চা ফেলাই, এই জায়গায় চা কাপ রাখছেন।
সরি, দেখতে পাইনি আমি,
তা আপনি এই জায়গায় রাখতেন, এই জায়গায় রেখে ফেলাইলেন, ওখানে যে ভিজে গেছে না,
দেখতে পাইনি।
দেখতে পারেন না। আমি আমার ব্যাগ কই? এখানে আমার ব্যাগ ছিল।
ব্যাগ ছিল,
হ্যাঁ, একটা ব্যাগ ছিল আমার এখানে, কালো ব্যাগটা এখন দেখতেছি না।
ব্যাগ তো ছিল, আমি দেখলাম তো ব্যাগ ছিল।
হ্যাঁ, ব্যাগটা যে এখন দেখতেছি না, পিছনে একটা লোক ছিল।
একটা তো এই পিছনের এক লোক নিয়ে গেল, পিছনের এক লোক তো নিয়ে গেছে।
হ্যাঁ, এই লোক কি আপনার সাথে লোক না?
না, আমি তো ওনারা চিনিও না।
এই এই পিছনের লোক, পিছনে একটা লোক ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা লোক ছিল, সিগারেট টানছে।
তা আপনি ব্যাগটা হাত দিয়ে ধরে রাখবেন না মিয়া?
আমি তো চা খেতেছি, চা ফালাইলো, ওনার সাথে কথা বলতেছে।
আপনি চাটা ফেলাবেন, আপনি দেখে চা এখানে রাখতে পারেন না?
না, এটা খেয়াল করিনি তো, হয়তো হাত লাগে পড়ে গেছে।
হ্যাঁ, ওই ওই লোককে চেনেন যে লোক গেছে?
না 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 না, অনেক।
হ্যাঁ, চেনেন না? না,
দেখেন তো বাইরে আছে নাকি লোকটা।
এ দেখেন তো বাইরে লোক আছে কিনা। একটু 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 এগিয়ে আসেন। আসলে এই যে যে ঘটনাটা এখন দেখলেন, ইনি কিন্তু আমার পরিচিত, যিনি ব্যাগ নিয়ে গেছে তিনিও আমার পরিচিত, যেখানে যিনি বসা ছিলেন তিনিও আমার পরিচিত, এই দুজন আমার পরিচিত। পুরো ঘটনা মেকি কেন করছি ঘটনাটা দেখেন। সেম এই ঘটনা গতকাল এরকম একটা ঘটনা ঘটেছে, গতকাল এই ধরনের একটা ঘটনা ঘটেছে, সেম এখানে যা দেখলেন একই ঘটনা। এই ঘটনা আপনার বেলায় ঘটতে পারে, আমার বেলায় ঘটতে পারে, আরেকজনের বেলায় ঘটতে পারে। এই কারণে আমার মনে হয় এই ভিডিওটা শেয়ার করা উচিত। কেন এই ধরনের ঘটনা সচরাচর ঘটে আসছে, একটা প্রতারক চক্র এরকম করতেছে। আপনাকে এই যে চা খাচ্ছে, ওনার ব্যাগে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস ছিল, টাকা ছিল, এই টাকা গুরুত্বপূর্ণ কাগজপত্র পুরাটাই তারা নিয়ে গেছে। তার কি উচিত ছিল, তার কি দায়িত্ব ছিল যে আমার এখানে যেহেতু অনেক টাকা আছে এবং গুরুত্বপূর্ণ কাগজ আছে, আমাকে এটা সেফ রাখতে হবে। আপনার হাত দিয়ে ধরে রাখেন ব্যাগটা, হাত দিয়ে হাতটা এক হাত দিয়ে ধরে রাখেন, এক হাত দিয়ে চা আপনি চাটা খান, সমস্যা নেই তো। আর তারা তো তাদের কৌশল তারা ব্যবহার করবে, এই কৌশলগুলো তারা ব্যবহার করে অনেক সময় দেখা যাচ্ছে যে বমি করে দিচ্ছে। এই যে উনি চা ফেলছে, অনেকে আবার কি করে বমি করে, বমি করে দৃষ্টিটা ওইদিকে নেবে। আপনার পুরো মনোনিবেশ কিন্তু আপনার এখানে ভিজে গেছে, পাটা ভিজে গেছে, আপনার মনোনিবেশটা কিন্তু ওখানে যাবে, আপনার রাগ কিন্তু তার উপরে আসবে। যখন তার সাথে আপনি রাগারাগি করবেন, মনোনিবেশটা এদিকে দিবেন, কি করলেন ভিজালেন কেন, এরকম শব্দ করবেন, এদিকে দিয়ে পিছনে আপনার এখানে যে ব্যাগ আছে আপনার খেয়াল থাকবে না। সেই কারণে মূল্যবান জিনিসপত্র থাকলে যখন আপনি বাইরে যাবেন অবশ্যই অবশ্যই এটার প্রতি বেশি মনোনিবেশ রাখবেন, অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন আপনার মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায় কিনা। আপনার মোবাইল, এই মোবাইলটা কখনোই আপনি এভাবে ফালায় রাখেন না, মোবাইলটা আপনি গুরুত্বপূর্ণ বেশি মনে করেন। এই মোবাইলটা আপনি কি করেন, পকেটে রাখেন না, হাত দিয়ে শক্ত করে ধরে রাখেন।
কিন্তু এই মোবাইলের থেকে কিন্তু ওটাও বেশি গুরুত্বপূর্ণ। সে কারণে আমরা খেয়াল রাখি না, হুঁশ থাকে না অনেক সময়। এই ধরনের প্রতারক চক্র, এই যে উনি, ওনার পাশে যারা ছিল এরা সব একই গ্রুপের লোক। উনি বলছে আমি তো চিনি না, আসলেই তা না, উনি উনি একই লোক, বাইরে আরো লোক ছিল। আর তিনটা তিন চারজন মিলে একটা চক্র, এর তিন চারজন মিলে এই কাজগুলো করে থাকে। আসলে এই ধরনের ঘটনা অনেক ঘটছে। আবারও বলি, এই লোকগুলো কিন্তু সবাই আমার পরিচিত। শুধুমাত্র ঘটনা আপনাকে আপনাদেরকে জানানোর জন্য এইভাবে ব্রেকিং করে জিনিসটাকে উপস্থাপন করলাম। আমার মনে হয় এই ভিডিওটা সবার জানাজানি করা উচিত, শেয়ার করা উচিত, প্রচুর শেয়ার করা উচিত, প্রচুর। যে যেখানে আছেন ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আপনার আমার সতর্কতা আপনার আমাকে আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।